হ্যাঁ, আমার কাছে 125 টাকা ভাঙতি আছে।
আচ্ছা, সমস্যা নেই, ওকে আপু, ধন্যবাদ। 162 টাকা আসছে। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজ সকাল সকাল বের হয়ে গেলাম। তো দেখা যাক আজকে অফিসের আগে কয়টা rideshare করতে পারি এবং কত টাকা এক্সট্রা income করতে পারি। এখন বাজে ঘড়িতে সকাল 6:24, মানে 6:30 আর কি অলমোস্ট। সো এখন বের হলাম। সো দেখা যাক আজকে কয়টা রাইড মারতে পারি এবং কত টাকা parttime income করা যায়। গুলশান একে যাবেন না? আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। আপুকে নিয়ে যাচ্ছি হলো ইসিবি চত্বর থেকে গুলশান। সো এখানে দেখাচ্ছে 6.7 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 14 মিনিট। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে আপুকে নামাইতে। আর আজকে একটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার যে আমি 6:11টাতে বের হয়ে এখন 7:58 বাজে আমি আমার প্রথম কল পেলাম। মানে আজকে কোনো সকালে কোনো কল পেলাম না, আর 2 ঘন্টার মতো আমি বাইরে, কোনো কল নাই, একদম জিরো। তো এটাই আমার প্রথম কল। সো দেখা যাক আপুকে কতক্ষণ লাগে নামাইতে। হ্যাঁ আপু, 129 টাকা আসছে আপু।
হ্যাঁ, আমার কাছে 125 টাকা ভাঙতি আছে।
আচ্ছা, সমস্যা নেই, ওকে আপু, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। সো আজকের দিনের ট্রিপ একটি সম্পূর্ণ করলাম, যাক সমস্যা নাই, এক ট্রিপটা একটা ট্রিপ মারতে পারলাম তো। সো দেখা যাক এখন নেক্সট ট্রিপ কোথা থেকে পাই।
ব্রাউন কালার, জি জি, ব্রাউন কালার একটা খাম আছে। আচ্ছা, ওই খামটা হচ্ছে আপনি যদি কল দেন তিনতলায় যেয়ে আমাদের ওখানে যেয়ে কল দেন, আশিক ভাই ওটা ঠিক করে দিবে। চারটা কাগজ না?
ভাইয়া, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে?
না ভাই, ক্যান্টনমেন্টের ভিতরে সুযোগ নাই,
আচ্ছা ঠিক আছে।
কারণ সময় কি হয় বলা যায় না। আর আগে পরিচয় দিলে যাওয়া যায়, ইদানিং যাওয়া যায় না, বেশি ইনকোয়ারি করে।
এখন দেখি তিনজন দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ, আজকের দিনে আরেকটি ট্রিপ নিয়ে নিলাম। সো মনে হয় এটাই আজকে আমার লাস্ট ট্রিপ, কারণ আজকে প্রচুর রোদ, প্লাস আজকে আমার সকালে 2 ঘন্টার মতো দাঁড়ায় থাকার কারণে শরীরটা খুবই খারাপ লাগতেছে, কারণ রোদের মধ্যে বাইরে 2 ঘন্টা ওয়েট করা, উফ, রানিং এ থাকলে এটা হয় না, কিন্তু একটা জায়গায় দাঁড়ায় থাকাটা খুবই কষ্টদায়ক। যাই হোক, কোনো সমস্যা না। দেখি ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো গিয়ে মাটিকাটা থেকে ACI centre Tejgaon. So দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। ম্যাপে দেখাচ্ছে হলো 27 মিনিট লাগবে, 8.2 কিলোমিটার রাস্তা। সো দেখি কতক্ষণ লাগে। 162 টাকা আসছে।
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, একটি ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল 162 টাকা, ভাড়া দিলে 165 টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে পাই।